বলো, তুমি কি বলবে?
আর কি বলবো, কিছুই বলার নেই।
আপু 100 পিস রস বাদে ওজন। ও আচ্ছা, তুমি রস বাদে 100 পিস।
একটা ওয়ান পিস।
আর কি বলে গেছে, আপনাকে ভালো লাগে? অবশ্যই, মানুষ মানুষকে তো অবশ্যই ভালো লাগবে, তাই না?
না, আমাকে ভালো লাগে লাগবে না, আমার ভালো লাগার লোক আছে।
আসেন ভাই, নিয়ে যান।
না না না,
আর কে ব্লগ ভাই নিয়ে যান, সমস্যা নেই, পাঠাই দিচ্ছি।
না, যাবো না, যাবো না।
বড্ড জ্বালাচ্ছে।
জ্বালাচ্ছে, আমি জ্বালাচ্ছি, জ্বালাচ্ছে, আমি জ্বালাচ্ছি।
এই দেখেন, দেখছেন কি অবস্থা?
আমি গেলেই তো পারো, তাই না? আরও একটা বিয়ে করে আনতে।
তুমি গেলে আমার রান্না করে খাওয়াবে কে? তখন তো আমার নিজেরই মনে লাগে।
কেন নতুন নতুন রান্না করে করে আনবা, রান্না করে করে দেবে, নতুন নতুন রেসিপি, নতুন নতুন জিনিস। আমরা তো পুরাতন পুরোনো জিনিস খাওয়াচ্ছি বারবার করে।
না, পুরাতন জিনিস কোনে, এই রান্না করা ভীষণ কষ্ট, ঠিক আছে?
না কি,
ব্যাচেলার যখন ছিলাম তখন তো মেসে থাকতাম, আপার রান্ধিয়ে দিতে গুটি কেটে দেওয়া দিত, তাই খেতাম। আর এখন এই যে বউ আসার পরে বাপের বাড়ি গেলি যে কি জ্বালা, ওই ভাত রান্না করতে গেলি আর নোস খায় না, দুটো খায় না খেয়ে শুয়ে থাই, রানবে কি সব রান্না বান্না হবে না।
এটাই হচ্ছে ছেলেদের কি বলবো দুর্বলতা।
এই জন্যই তো একটু দেখ।
ছেলেদের দুর্বলতা এখানে, দুর্বলতা, তাই না? শোনো, তাই না?
হ্যাঁ হ্যাঁ। আর কে ব্লগ ঘুম আসছে আজকে, কিন্তু সে কিন্তু ঘুমাইছে, আমার ঘুম আসছে না।
আমার ঘুম আসছে। আমি ঘুমাইনি।
আমি
আমি কখন ঘুমাইছি? আমি কখন ঘুমাইছি? আমি ঘুমাইনি তো।
আপু পুরাতন চালে ভাতে বাড়ে, বলো।
পুরাতন চালে বাতে পারে আর পুরাতন বউয়ে ওজনে পারে।
দেখছেন আপনার আপু কি সুন্দর বললো, পুরাতন চালে ভাতে বাড়ে আর পুরাতন বউয়ে নাকি ওজনে নাকি বাড়ে, তাই বলছে। লাইভটা মশা।
হাই রিপন কুমার, কেমন আছেন?
হাই রিপন কুমার, কেমন আছেন? লাইভটা শেয়ারের অপশনটা অ্যাকচুয়ালি পাচ্ছি না, কি হলো? হ্যাঁ দেখুন, মেসেঞ্জারের মতো লিঙ্কটা দিয়েছি।
ভালো নেই কেন? ভালো নেই, বিয়ে হচ্ছে না তাই, তার জন্য কি আপনার মন খারাপ?
সমস্যা নেই, আপনার জন্য মেয়ে দেখতেছি।
আমরা অলরেডি মেয়ে দেখার কাজ শুরু করে দিয়েছি। ভারত থেকে চট্টগ্রাম, চট্টগ্রাম থেকে অস্ট্রেলিয়া, চীন, যেখানেই বলবেন সেখান থেকে মেয়ে দেখে দেবো। নো প্যারা, চিল চিল। আমরা অলরেডি একটা ভাইয়ের জন্য মেয়ে দেখা শুরু করে দিয়েছি।
রিপন কুমার ভালো নেই। হ্যাঁ
তাই তো বলছি, কেন ভালো নেই? বিয়ে করছে না তার জন্য ভালো নেই? ভালো নেই কেন? বিয়ে হচ্ছে না তাই কি ভালো নেই?
রিপন কুমারের বউ লাগবে এই জন্যে। আসলে ইনভাইটটা কেমনে করে আমি তো বুঝতেছি না।
ও, আমিও তো তাই ভাবছি।
আমি একটু দেখছি, দেখি ইনভাইটটা তো।